ছাত্রছত্রীদের স্কুলমুখী করতে বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্য সরকার যখন তোলপাড়, ছাত্র ও ছাত্রীদের জন্য মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থা করেন। অন্যদিকে দেখা যায় ছাত্রছাত্রীরা সময় মতো পৌঁছে গেল, দেখা মেলে না শিক্ষকের। এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের নয়াপাড়ায় এলাকার ঘটনা। শিক্ষককে ক্যামেরায় ধরা হলে তিনি বিভিন্ন অজুহাত দেখিয়ে পার হওয়ার চেষ্টা করেন। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে জুনিয়র হাই স্কুলের একই দশা হয়ে রয়েছে। এক স্কুল ছাত্র জানিয়েছে, শিক্ষক মশাই তাকে চাবি দিয়ে গেছে টাইম মতো স্কুলটা খুলে দেওয়ার জন্য। এছাড়াও এছাড়াও তাকে বলা হয়েছে যদি সাড়ে বারোটা বা একটা বেজে যায় কোনো শিক্ষক না আসলে তারা যেন বাড়ি চলে যায়। এছাড়াও এলাকাবাসীরা জানিয়েছেন সময় মতো স্কুল খোলা হয় না এবং অনেক দিনই স্কুল বন্ধ থাকে, প্রশাসনের কোনো নজরদারি নেই। এ বিষয়ে বামনগোলা বিডিও রাজু কুণ্ডু কি বললেন শোনাবো। অন্যদিকে বামনগোলা পূর্ব চক্রের অপর বিদ্যালয়ের পরিদর্শক উপাসনা ব্যানার্জি বললেন,
কটা বাজে এখন?
আর ওই এগারোটা বাজতে এলো, এগারোটা বাজতে পাঁচ মিনিট কি দশ মিনিট বাকি আছে।
কী অবস্থা স্কুলে?
কি?
কী অবস্থা, স্কুল খুলেছে?
না,
কেন খুলেনি স্কুল?
আসতে দেরি হয়ে গেছে
কাদের আসতে দেরি হয়েছে?
স্যারের।
প্রতিদিন এরকম হয় না আজকে?
প্রতিদিন হয় না, কোনো দিন তাড়াতাড়ি চলে আসে, কোনো দিন তাড়াতাড়ি আসে না।
কজন স্যার আছে স্কুলে?
তিনজন।
তিনজন। কোন ক্লাস থেকে পড়ানো হয় এটা?
এটা সিক্স, সেভেন আর এইট।
এইট। স্কুলের নাম কি?
Junior high school, Nayapara junior high school.
Nayapara. ছেলে ছাত্রছাত্রী কজন আছে, কেমন আছে?
উনত্রিশ জন ছিল তো, উনত্রিশ জন, এখন কয়জন ভর্তি হয়েছে সে জানি না।
তোরা টাইম মতো তো চলে আসিস?
হ্যাঁ।
তোরা টাইম মতো আসিস?
হ্যাঁ,
এসে কি দেখিস?
সে বসে দেখি, তারপরে স্যার আসে।
কটার দিকে আসে তাও?
ওই এগারোটা, সাড়ে এগারোটা।
স্কুল তো সাড়ে দশটার সময় খুলে যায়।
হ্যাঁ,
কটা পর্যন্ত খোলা থাকে স্কুল?
তিনটা।
তিনটা পর্যন্ত। কী নাম তোর?
তন্ময় মণ্ডল।
কোন ক্লাসে পড়িস?
এইট।
পাড়া জুনিয়র হাই স্কুল, সেখানে দেখা যাচ্ছে যে দুপুর বারোটা বাজে, তখনও কোনো শিক্ষক আসেননি। এখন পর্যন্ত শিক্ষক আসেননি। একজন গ্রুপ ডিস্টার্ব আছেন, তিনি বারোটা পরে আসছেন এবং চাবি বাচ্চাদের কাছে থাকছে।
আচ্ছা, যদি এইরকম অভিযোগ আমার ব্লকে প্রথম শুনলাম আর কি। আমি অবশ্যই এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেব। আমি এসআই ম্যাডামকেও বলবো যে দেখার জন্য বিষয়টা। তবে আজকে একটা মেলা আছে আপনার টিএলএম মেলা, সেখানে এসেছি কিনা এটাও একটু খবর নিয়ে দেখতে হবে আমাকে। প্রপার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বিষয়টা খতিয়ে দেখে।
স্যার, এখন তো স্যার মধ্যশিক্ষা পর্ষদ নতুন নিয়ম চালু করেছে যে সাড়ে দশটা পঁয়ত্রিশে ঢুকতে হবে শিক্ষকদের হাই স্কুলের ক্ষেত্রে।
আমরা অবশ্যই এই বিষয়টা তৎপরতার সাথে দেখব এবং আমার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে এসআই ম্যাডাম আছে, ওনাকেও বলবো খতিয়ে দেখার জন্য।
ঠিক। কী বলবেন নয়াপাড়া প্রাথমিক high junior high school?
Junior হাইয়ের একজনই ফিমেল টিচার আছেন, উনি ম্যাটারনিটি লিভে আছেন, যার ফলে স্কুলটা যাতে বন্ধ না হয় আর পড়াশুনো যাতে ঠিকভাবে চলে সেই জন্যে প্রাথমিক স্কুল থেকে দুজন টিচারকে ওখানে ডেপুটেশনে দেওয়া হয়েছে। আর প্রাইম নয়াপাড়া প্রাইমারির যেটা চারজন টিচার আছেন, আজকে তো আমাদের এখানে সার্কেলের টিএলএম এবং ক্রাফট মেলা হচ্ছে, তো দুজন টিচার ওখানে স্কুলে আছেন, দুজন এখানে এসছেন। আর বাকি যে পড়াশোনার ব্যাপারে যা যা যদি কোনো ঘাটতি থাকে সেটা আমি অবশ্যই খতিয়ে দেখব, প্রাইমারিটাও দেখব, জুনিয়র হাইয়ের ক্ষেত্রেও আমি দেখব যাতে পার্মানেন্ট টিচার ওখানে আরেকজন রিক্রুট করা যায়। আর যা পড়াশুনো বা পরিকাঠামো রিলেটেড যা যা কোনো যদি সমস্যা থাকে আমি অবশ্যই সেটা হায়ার অথরিটির সাথে কথা বলে সেটা আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব, যাতে দুটো স্কুলই ভালো করে চলে এবং বাচ্চাদের কোনো অসুবিধা না।
ম্যাডাম, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে শিক্ষকদের ইন করার টাইম কটা?
দেখুন, স্কুল তো শুরু হয় এগারোটার সময়, আর তার আগে প্রেয়ার হয়, তো টিচারদের সাড়ে দশটা দশটা চল্লিশের মধ্যে তো অবশ্যই স্কুলে ঢুকে যাওয়ার উচিত, কারণ তারপরে প্রেয়ার হবে, তারপরে এগারোটা থেকে ক্লাস শুরু হয়।
কিন্তু দেখা যাচ্ছে মানে এগারোটার সময়ই স্যার আসছেন, এগারোটা।
এখন আমি ওটা দেখবো যে কেন আজকে ওনাদের লেট হয়েছে।
গ্রামবাসীরা বলছে রোজই হয় এরকম।
আচ্ছা ঠিক আছে, আমি গ্রামবাসীরা যখন বলছেন আমি এটা অবশ্যই খতিয়ে দেখবো যে টিচারদের কী কারণে লেট হয়েছে। যদি ওনাদের কোনো ফল্ট থাকে আমি অবশ্যই সেটা টেক আপ করব।
কী নাম ম্যাডাম আপনার?
আমার নাম হচ্ছে উপাসনা ব্যানার্জি, আমি বামনগোলা পূর্ব চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক।
এগারোটা বাজতে চললো, কটা বাজে?
এগারোটা।
কী অবস্থা স্কুলে?
স্কুলে ভালো।
স্কুল খুলেছে?
খুলে এগারোটার সময়, খুলে নি।
এখনও খুলেনি। তোরা কি করছিস স্কুলে?
আমরা স্কুলে এসে বসে থাকি, তারপরে স্যার আসে।
এখন স্কুলে এসে তালা মারা। তোরা কটার সময় এসছিস?
আমরা সাড়ে দশটার সময় আসি।
স্যাররা কখন আসে?
স্যাররা সাড়ে এগারোটার সময়, নাহলে এগারোটার সময়।
কোন স্কুল এটা?
এই স্কুলের ওই স্কুলের দুই স্কুল।
কী নাম স্কুলগুলোর? নয়
Nayapara junior high school.
আর ওটা?
এটা নয়াপাড়া প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়।
স্কুল তো সাড়ে দশটার সময় খুলে যায়, এখানে কি এখানে খুলছে না কেন?
হ্যাঁ,
এখানে স্কুল খুলছে না কেন?
জানি না, স্যার জানে।
কোন ক্লাসে পড়িস তুই?
সিক্সে।
কী নাম তোর?
বর্ষা বাড়ি।
ঘর তো তুমি খুললে, চাবি কোথায় পেলে?
হ্যাঁ, চাবি স্যার দিয়েছে আমাকে।
স্যার দিয়েছে? কবে দিয়েছে এটা?
যে দুই তিন দিন হয়েছে।
তোমার কাছে চাবি থাকে কেন?
হুম।
তোমার কাছে চাবি থাকে কেন?
স্যার, আমি স্যার বলেছিল তোমার যে চাবি থাকবে ঠিক ঠিক টাইমে সাড়ে দশটাতে স্কুল আসবে, আর এই ছেলেরা আসলে, স্টুডেন্টরা আসলে খুলবে, না আসলে এগারোটা বারোটা বেজে গেলে তোরা চলে যাবে।
স্যাররা আসবে না?
না।
কেন স্যার আসবে না?
আমি জানি না।
দুদিন ধরে স্যার আসছে?
হ্যাঁ, একদিনও বন্ধ আসেনি, সবাই স্যার এসে।
স্যার
বাস কালকে দুজন স্যার আসেনি,
কখন আসে? কজন এসেছিল?
একটা এক স্যার এসেছিল।
তোমরা আসো?
হ্যাঁ, আমরা এসেছিলাম।
তারপরে আজকে কি অবস্থা?
আজকে জানি না আজকে স্যার আসছেনি কেন।
তো স্যার তোমায় কি বলেছে? চাবি তোমার কাছে রাখতে?
হ্যাঁ,
তারপরে কি বলেছে?
বলেছে চাবিটা সাবধান রেখো, হারা গেলে তো তোমারই দোষ হবে, তার জন্য চাবি তোমার পকেটে নাহলে ব্যাগে রেখে দেবে।
হুম, আচ্ছা, আর কটা পর্যন্ত থাকতে বলেছে স্কুলে?
বারোটা একটা বেজে গেলে তাহলে চলে যাবো বাড়ি।
স্যাররা না আসলে?
হ্যাঁ
স্যাররা রোজ দিন আসেন কি?
হ্যাঁ আসেন,
কটার সময় আসে?
সাড়ে দ সাড়ে দশটা নাহলে দশটাতে আসে,
তোমরা স্যাররা কখন আসে? স্যাররা
সাড়ে এগারোটাতে আসে।
এগারোটা না হলে
তো স্কুল তো সকাল সকাল তোমরা চলে আসো, তোমরা কখন আসো স্কুলে?
হুম, আমরা নটা না হলে দশটা।
কোথা থেকে, কত দূর থেকে আসছো তুমি?
আমি তো আমাদের বাড়ি ওইদিকেই না, ওই
নদীর ওপারে?
এর বেশি দূর নাই।
জানি যে ট্যাঙ্কি না, ওই দিয়ে ট্যাঙ্কি নাই, ওই ট্যাঙ্কি।
হ্যাঁ, তোমার নাম কি?
সূর্য হেমব্রম
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
স্কুলের অবস্থা অত ভালো না, টাইম টেবিল নাই কোনো কোনো কিছু না, কোনো টাইম টেবিল নাই।
কি কি কেন টাইম টেবিল নেই? এখন কটা বাজে?
এখন বাজে এগারোটা পনেরো, এগারোটা দশ পনেরো কুড়ি এরকম মাস্টার আসে প্রতিদিনই।
প্রতিদিনই?
হ্যাঁ, আজকে তো অবস্থা দেখলাম এগারোটা পনেরোতে ঢুকলো, আপনারা তো দেখলেনই, নিজেরাই আসলেন।
এখন আজকে কি অবস্থা দেখলেন? সে গ্রুপ ডি ঢুকলো।
হ্যাঁ, গ্রুপ বি ঢুকলো, এখনও স্যার ঢোকেনি।
তো আপনাদের
রান্না বান্না হয়, অত খাওয়া দাওয়া অত সুবিধাও না। আপনারা কড়া শাসন নেন, ট্রিটমেন্ট নেন।
আপনারা কি মানে কি মানে কি ভাবছেন স্কুলে যে বাচ্চাদের পাঠাচ্ছেন আপনারা শান্তিতে থাকতে পারছেন? পিছন দিকে পুকুর খাল,
ওদিক দিয়ে তো প্রাসিল করার কথা বলছে যে প্রাসিল হবে হবে, এখনও তো হয়নি।
স্যাররা আসছে না, এভাবে দেরি করে আসছেন, বাচ্চারা ঘোরাঘুরি করছে, বাই চান্স
স্যাররা দেরি করে আসছে, ঘোরাঘুরি করছে, কোনো শাসন নাই, কোনো ই নাই। আমারই দুটো ছেলে পড়ে এখানে, তিনটা ছেলে, একটা পড়ে নাইনে এইটে, আর দুটো পরে হলো প্রাইমারিতে
কিসে কিসে পড়ে? আপনারা কি চান?
থ্রি থ্রি ফোরে।
আপনারা কি চান?
আমরা তো চাই সুস্থভাবে স্কুল হোক, ভালো হোক, খাওয়া দাওয়া ভালো হোক বাচ্চাদের, তারপরে টাইম টেবিল করে স্কুলে আসুক, পড়াশোনাটা ভালো হোক, আমরা তো এটাই চাই।
পড়াশোনা হোক,
আমরা তো মাঝে মাঝে বলি স্যারদের,
কিছু শোনে না।
কী শোনে, এরকমই তো আসে, কী শোনে।
এখন কটা বাজে মোবাইল দেখেন তো?
এখন তো বাজে এগারোটা কুড়ি, এখন এগারোটা আঠারো বাজে।
স্কুল খোলার টাইম কটা?
স্কুল খোলার টাইম আমরা তো আর স্যার না, আমরা বলতে পারবো না। আমরা তো জানি সাড়ে দশটায় খোলে, আমরা যখন পড়াশোনা করতাম, এখন কটায় খোলে সেটা তো বলতে পারবো না।
ঠিক আছে। কিন্তু কী নাম আপনার?
আমার নাম বাসুদেব মণ্ডল, নয়াপাড়া,
কি পাড়া এটা?
বলো আরেকবার, নন্দিনা দহ নয়পাড়া বলো।
নন্দিনাদহ নয়াপাড়া।
ঘরটা খুলে দিয়েছে, তারপর আসছে। বলবেন আগে, বলেন আগে।
কতজন বাচ্চা আছে স্কুলে?
আমাদের স্কুলে আপাতত নাইনটি সেভেন ছিল, তো অনেকে বেরিয়ে গেছে।
হুম
তারপর আপাতত নতুন করে কত এনরোল আছে এখনই বলা যাচ্ছে না, পোর্টাল আপডেট হচ্ছে।
আচ্ছা, আর টিচার কজন আছেন?
টিচার আমরা চারজন আছি, সব পারমানেন্ট, গ্রুপে কোনো স্টাফ নেই।
চারজন, সবাই পারমানেন্ট? আর গ্রুপ ডিস? আচ্ছা, স্কুল কটা থেকে খোলে?
এগারোটা আমাদের প্রাইমারি,
প্রাইমারি খোলার টাইম কটা?
এগারোটা।
এগারোটা। কটা বাজে এখন স্যার?
এখন বাজে এগারোটা, আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে।
আপনার ঘড়ি দশ মিনিট ফার্স্ট আছে।
হুম,
সবারই ঘড়ি ফার্স্ট মিনিট ফার্স্ট আছে, আমাদেরও এগারোটা দশ বাজে।
আমার ঘড়িতে আমাদের এগারোটার আগে, ঘরে এগারোটা।
এগারোটা বাজে। আচ্ছা, তো ছাত্ররা নি- নিজেরাই গেট খুলছে, নিজেরাই বসে আছে।
তারপরে আসবো, তারপর তো খুলবো
স্কুল তো দশটা, হাই স্কুল দশটা পঁয়ত্রিশে খোলার কথা, প্রাইমারি তো একই কথা।
না, আমাদের মানে এগারোটা টাইম।
আপনাদের কে টাইম দিয়েছে এগারোটা?
সেটা আমি এগারো দশটা পঁয়ত্রিশে থেকে আমার জানা নাই এখন, আমার কাছে কোনো অর্ডার আসেনি আগে থেকে। দশ প্রাইমারি এগারোটা।
না, আপনাদের আপনাদের খোলা কটার টাইম কটা? এগারোটা খোলার টাইম।
হ্যাঁ, ছুটি টাইম চারটা।
আর ছুটির টাইম কটা? চারটে। তো ছাত্ররা বলছে যে তিনটের সময় ছুটি হয়ে যায়, আর বিকাল পর্যন্ত আপনাদের, মানে সকালে প্রতিদিনই আপনারা দেরি করে দেরি করে আসেন।
হ্যাঁ, তিনটের সময় বাচ্চাদের ছুটি হয়ে যায়। কে বলছে দেরি করে আসে?
সবাই বলছে,
আর প্রমাণ দিতে হবে আমাকে, কোনো কোনো তাহলে প্রমাণ দিতে হবে আপনাকে এ বিষয়ে। তাহলে আপনি হ্যাঁ প্রুভ করতে হবে আমরা দেরি করে আসি।
প্রমাণ দিতে হবে। আজকে তো এলো।
এগারোটার দিকে আসছি আমরা, দেখে নিন ঘড়ি, আপনার ঘড়ি হাতে ঘড়ি আছে।
তো পিয়ার লাইন কখন হয়?
ট্রেন এগারোটায় ঘর খুলে এখন করবো,
ক্লাস কখন শুরু হয়?
আর প্রেয়ার লাইন শেষ হবে তারপর তো শুরুটা করাবো।
না, ক্লাসের টাইম আছে তো, একটা নির্দিষ্ট সময় ক্লাস হবে তো।
এগারোটা দশ থেকে শুরু হবে, মানে প্রেয়ার লাইনটা কমপ্লিট করার পরে।
এ নিয়ম নিয়ম কি আছে? নিয়ম কি আছে?
নিয়ম কী আছে বলুন?
নিয়ম এগারোটা দশে ক্লাস হওয়ার কথা,
এগারোটা থেকে শুরু হয়, এগারোটা পাঁচে শুরু হবে, এগারোটা প্রেয়ার লাইন হবে, তারপর এগারোটা পাঁচ থেকে শুরু হবে।
এখন এগারোটা পাঁচ বাজে।
এখন প্রেয়ার লাইনটা করাবো, তারপর হবে।
এরকমই চলে রোজ রোজ দিন, রোজ দিন এরকমই হয়।
হ্যাঁ, রোজ দিন এরকম চলে বলতে
রোজ দিন এভাবে পিয়ার লাইন করেন এভাবেই না, রোজ দিন এভাবেই চলে স্কুল।
আপনি কি বলতে চাইছেন ভালো করে বলুন। হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ হালদার।